তার ছেলে, তার নাতি, তার নাতি, তার সন্তানের যোগ্যতা থাক বা না থাক, তাকে কোটার ভিত্তিতে অমুক অমুক পদ দিতে হবে। ইসলাম এরকম কোনো ভাওতাবাজির ধর্ম নয়।
প্রত্যেকটা মানুষের মূল্যায়ন নিশ্চিত করতে হবে তার যোগ্যতা দিয়ে, তার মেধা দিয়ে, তার ন্যায়পরায়ণতা দিয়ে। কোন মানুষের সরিষা সমপরিমাণ যোগ্যতা তার বংশের কারণে, তার রক্তের কারণে, তার টাকার কারণে, তার ঘুষের কারণে কোন প্রকার কোটা পদ্ধতি গ্রহণযোগ্য নয়।
প্রত্যেককে তার মেধা অনুযায়ী মূল্যায়ন করা। ওয়াদউ শাইই গায়রু মাহাল্লিহি, যে যেটা লায়েক না তাকে আপনি সেই জিনিস দিবেন না, যে যেটার যোগ্য না তাকে আপনি সে জিনিস কেন দিবেন? মানুষের অধিকার যেন ঠিক থাকে, প্রত্যেকে যেন তাদের অধিকারটুকুন পায়, এটা রাষ্ট্রপক্ষের কাছে মানুষের একটা দাবি।
যোগ্যতার ভিত্তিতে চাকরি নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে ইসলামী খেলাফতের তৃতীয় জরুরি জিম্মেদারি।
কেউ যথেষ্ট মেধা, শ্রম, মেহনত, পড়াশোনা করে সুযোগ পাবে না, আরেকজন কম মেধাবী, কম পড়াশোনায় সুযোগ কোঠার দোহাই দিয়া সুযোগ পেয়ে যাবে। এটা কি ইসলাম সমর্থন করে না?
মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছিল তাদের উপর ভিত্তি করে মুক্তিযোদ্ধার সন্তানদেরকে এবং মুক্তিযোদ্ধাদের জন্য এই কোটার ব্যবস্থাটা ছিল। কিন্তু এখন এসে মুক্তিযোদ্ধার যারা পোষ্য, মুক্তিযোদ্ধার যারা নাতিপোতা এবং পৌত্র পৌত্রী, তাদেরকেও এই কোটার অন্তর্ভুক্ত করা হচ্ছে। আমরা বলবো যে একটা দেশের জন্য মেধা অত্যন্ত জরুরি, কারণ দেশ পরিচালনায় যদি মেধার সম্মিলন না ঘটে তাহলে এই দেশ কখনোই উন্নতির উচ্চ শিখরে আরোহণ করবে না।
আমরা দেশ ও জাতির উন্নতি চাই, আর সেগুলির উন্নতির জন্য মেধা যোগ্যতার ভিত্তিতে যারা প্রকৃতপক্ষে আল্লাহ ভীরু তাদেরকে এই ধরনের এই ধরনের পদে তাদেরকে আসীন করা দরকার, যাতে করে তারা দেশ এবং জাতির উন্নয়ন করে। যদি কোনো এই যে বিসিএস এর প্রশ্ন যেমন ফাঁস করলো, এরকম যেন কোনো কোনো অথর্ব লোককে যদি দেশের দায়িত্ব দেওয়া হয়, তারা এ দেশে এসে দেশের অবনতি ঘটাবে। তারা নিজের ব্যক্তি পেট পূজা ছাড়া কিছুই বুঝবে না। তারা দেশ ও জাতির উন্নতির পরিবর্তে নিজের উন্নতি করার জন্য চেষ্টা করবে। সুতরাং এই ধরনের লোক আমাদের প্রয়োজন নাই। আমাদের দরকার দেশে এমন কিছু লোক যারা মেধাবী হবে, যারা দক্ষ হবে, তারা যোগ্য হবে।
চাকরি হবে সমন বিধানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে চাকরি হবে, মেধার ভিত্তিতে চাকরি হবে। অথচ বাংলাদেশে কোটার নাম করে একশো জন লেবে চাকরি, তার মধ্যে ছাপ্পান্ন যায় যায় কোটায়, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা। মুক্তিযুদ্ধ কোটা হলো তিরিশ পার্সেন্ট, জেলা কোটা দশ পার্সেন্ট, মহিলা কোটা দশ পার্সেন্ট, উপজাতি কোটা পাঁচ পার্সেন্ট, প্রতিবন্ধী কোটা এক পার্সেন্ট। কোটা গেল ছাপ্পান্ন পার্সেন্ট আর চাকরি পাই চুয়ান্ন পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্ট। তার মানে বোঝা গেল মেধার ভিত্তিতে চাকরি হয় না, পুরো বাংলাদেশ চলতেছে কোটার ভিত্তিতে।
আজকে মেধার মূল্যায়ন নাই, টাকার পাওয়ারে চাকরি, টেলিফোনের পাওয়ারে চাকরি। কথা বলে না কেন? টাকা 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 থাকলেই চাকরি। মামু দাদু খালু ওপর পাওয়ারে কেউ থাকলে ব্যাস কোটায় চাকরি, কোটায় চাকরি।
আমরা যদি কোটা পদ্ধতিটাকে নিয়ে যদি আমরা চিন্তা করি, আমরা যেটা ভাবি, তাহলে আমরা প্রথমত বলবো যে এই পদ্ধতিটি সত্যিকার অর্থে সাময়িকভাবে যদিও এটি প্রয়োজন ছিল বা প্রযোজ্য ছিল, কিন্তু লং টার্ম ব্যাপক সময়ের জন্য এটি প্রযোজ্য হওয়ার কোনো কারণ নেই। এবং ইসলামী শরিয়ার দৃষ্টিতে এই পদ্ধতিটি এটি একটি কারো প্রতি এক ধরনের ফেভার প্রদর্শন করা মানে অন্যায় একটা পদ্ধতি বলে আমরা এটা বলতে পারি।
মৌলিকভাবে আমি শরিয়ার দৃষ্টিকোণ যদি বলি, তো একজন পরিবারের কর্তা যেরকম তার পরিবারের সদস্যদের মধ্যে কোনো একজন পিছিয়ে আছেন, তাকে এগিয়ে নেওয়ার জন্য বিশেষ কোনো সুবিধা দিলেন, এটা যেরকম নাজায়েজ নয়। অতএব রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা কোনো ক্ষেত্রে কোটা ব্যবস্থা রাখলে সেটা নিষিদ্ধ নয়। বিশেষ করে যখন কেউ রাষ্ট্রের প্রতি কোনো অবদান রেখেছেন, তাদেরকে স্বীকৃতিস্বরূপ কোনো কোটা দেওয়া হলো, কোনো সুবিধা দেওয়া হলো, এই সুবিধাগুলো দেওয়া অন্যায্য নয়, কিন্তু এটার রেশিওটা যেন যৌক্তিক হয়, অযৌক্তিক না হয়। বিশেষ করে যে সমস্ত জায়গায় মেধার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া উচিত না, সে সমস্ত ক্ষেত্রে কোটা যথাসম্ভব না রাখা, এ বিষয়গুলো আসলে অবস্থা এবং পরিস্থিতির উপরে ভিত্তি করে এগুলোর বিধান শরীয়ত দৃষ্টিকোণ থেকে আসবে। এখানে অসৎ উদ্দেশ্য যদি কাজ করে, রাজনৈতিক টার্গেট লক্ষ্য যদি কাজ করে, জাতির ক্ষতি হোক আর লাভ হোক, তাহলে সেক্ষেত্রে সেটা যে অন্যায়, সেটা যে গুনাহের কাজ হবে, সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই।
আমাদের দেশে পঞ্চান্ন পার্সেন্ট কোটার ভিতরে কত পার্সেন্ট?
একটা দেশের পঞ্চান্ন পার্সেন্ট কোটার ভিতরে থাকা এটা কশিন কাল ইসলাম সমর্থন করে না। কিভাবে করবে? তো মেধাগুলো কই যাবে? দেখা যায় কোটার কারণে অযোগ্য লোকেরা বড় বড় পদে বসে আছে, তখন তার কাছে দেশের আমানত রক্ষা হয় না এবং সে দায়িত্বের গুরুত্ব বোঝে না। মনে রাখবেন, যাকে উপরে তুলে দেয় সে গুরুত্ব বোঝে না, যে নিজে নিজে সাঁতার কাটে, নিজে হাওর কেটে, নিজে কষ্ট করে অর্জন করে, এটার ভিতরে একটা স্বাদ আছে এবং এই আমানতের গুরুত্ব বুঝে। কথা এখন ঠিকই না?
ঢাকা বিশ্ববিদ্যালয় তার বাবার কোটা ধরে সে কোটা পেল, কিন্তু ছেলেটা ইন্টারমিডিয়েটে টেনে টুনে ডি গ্রেড পেয়েছে। অথবা চাকরির ক্ষেত্রে যদি আমি বলি, এই ছেলেটি ডি গ্রেড পেয়েছে, অনার্স মাস্টার্সে কোনো রকম টেনে টুনে সেকেন্ড ক্লাস পেয়েছে। এই ছেলেটি ভালো যোগ্য ছাত্র ছিল না। তাহলে এই ছেলেটি ভবিষ্যৎ প্রজন্মকে কি দিবে? ও চাকরিতে ঢুকে অফিসেই বা সে কি করবে? এটা দেশের জন্য হুমকি।
মূল যে সমস্যাটা, ধরেন যিনি যুদ্ধ করেছেন তিনি উপকার পেলেন, তার পরিবার উপকার পেল, কিন্তু তার পরবর্তী পাঁচ জেনারেশন, ছয় জেনারেশন, তিন জেনারেশন, পরবর্তী জেনারেশন, তাদেরকে যদি উপকার দেওয়া হয় তাহলে রাষ্ট্রীয় নাগরিক অন্যান্যরা ক্ষতিগ্রস্ত হবে কিনা, এটা হচ্ছে মূল বিষয়।